বাজারের ঘটনাগুলোর কয়েকদিন পর পরিস্থিতি আবার শান্ত হয়ে আসে। জাহানারা বেগম কোনো ভয় ছাড়াই ব্যবসা করতে পারছিলেন। অন্যান্য ব্যবসায়ীরাও বেশ স্বস্তিতে ছিলেন। তারা আবার হাসিঠাট্টা শুরু করেছিল, ছোট রেডিওতে গান বাজাত আর গুনগুন করতে করতে তাদের পণ্য বিক্রি করত। কিন্তু এই শান্ত পরিবেশের আড়ালে একটা চাপা উদ্বেগ ছিল যা পুরোপুরি দূর হয়নি। যদিও কনস্টেবল দানিশ আলীকে বিভাগীয় তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু অনেকেই জানত যে তার পেছনে বড় পদের কর্মকর্তাদের হাত আছে এবং তারা হয়তো চুপ করে বসে থাকবে না। জাহানারা বেগম এই দুশ্চিন্তা মন থেকে ঝেড়ে ফেলার চেষ্টা করলেন। তিনি টমেটোগুলো সাজাতে সাজাতে রহিমকে বললেন, আমি শুধু ব্যবসা করতে চাই, শত্রু বানাতে চাই না গু। রহিম মাথা নেড়ে সায় দিল, আমি বুঝতে পারছি চাচি, কিন্তু শত্রু যদি এসেই পড়ে আমরা একা নই। এই বাজারের সব ব্যবসায়ী একজোট। এই কথাটা সহজ ছিল, কিন্তু এর অর্থ ছিল গভীর। সেই ঘটনার পর থেকে ব্যবসায়ীরা একে অপরকে সাহায্য করতে শুরু করেছিল। তারা হোয়াটসঅ্যাপে একটা ছোট গ্রুপ তৈরি করেছিল যাতে কোনো সন্দেহজনক কর্মকর্তা এলে একে অপরকে জানাতে পারে। তারা চাঁদা তুলে বাজারের আলোর ব্যবস্থা উন্নত করেছিল এবং পুরানো মোবাইল ফোন ব্যবহার করে কাদের ভাইয়ের চায়ের দোকানের ছোট মনিটরে সংযোগ দিয়ে একটা সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করেছিল। কিন্তু সেই শান্তি বেশিদিন টিকল না। এক রাতে যখন বাজারের চারপাশে হিমেল বাতাস বইছিল, পুরনো ছায়া আবার ফিরে এল। মাত্র কয়েকটি দোকান খোলা ছিল। কাদের ভাইয়ের চায়ের দোকানে রহিম আর দুজন ব্যবসায়ী হালকা গল্পগুজব করছিল আর শেষ ক্রেতার জন্য অপেক্ষা করছিল। নিয়নের আলোটা টিমটিম করে জ্বলছিল। পেছনের ঝোপঝাড় থেকে ঝিঙি পোকার ডাক শোনা যাচ্ছিল। দানিশের খবর কি? তাদের মধ্যে একজন জিজ্ঞেস করল। রহিম কাঁধ ঝাঁকিয়ে বলল, শুনেছি পুলিশ লাইনে তার তদন্ত চলছে। কিন্তু শেষ পর্যন্ত কি হবে তা তো আমরা জানি না গি। তাদের কথা শেষ হওয়ার আগেই হঠাৎ রাস্তা থেকে মোটরসাইকেলের শব্দ ভেসে এল। তিনটি বড় মোটরসাইকেল বাজারের সামনে এসে থামল। তিনজন লোক কালো জ্যাকেট আর ফুলফেস হেলমেট পরে নেমে এল। তাদের একজনের হাতে ছিল লোহার রড। কাদের ভাই সঙ্গে সঙ্গে তার দোকানের আলো নিভিয়ে দিলেন। রহিম সাথে সাথে উঠে দাঁড়াল। তার মন বলছিল, এরা সাধারণ অতিথি নয়। তাদের একজন হেলমেট খুলল। তার মুখটা বাজারে আগে কখনো দেখা যায়নি, কিন্তু তার কথা বলার ভঙ্গি ছিল স্পষ্ট, কঠোর আর হুমকিতে ভরা। জাহানারা বেগম কোথায়? সে শীতল স্বরে জিজ্ঞেস করল। রহিম সাথে সাথে বুঝে গেল, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। জাহানারা চাচিকে কেন খুঁজছেন? বেশি প্রশ্ন করবি না, ওকে বাইরে আসতে বল, না হলে ওর দোকান আমি গুড়িয়ে দেবঘু। রহিম শান্ত থাকার চেষ্টা করল। চাচি বাড়ি চলে গেছেন, বাজারও বন্ধ হয়ে গেছে। কোনো দরকার থাকলে কাল সকালে আসুন।
কিন্তু লোকটা তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাল। ওহ, তাহলে তুই সেই বীরপুরুষ, তাই না? তোর নাম তো রহিম। রহিম চমকে গেল। এই নামটা তাদের জানার কথা নয়, যদি না কেউ মাঝরাতে এই দুঃসংবাদ পৌঁছে দিয়ে থাকে। পরদিন সকালে বাজারে হইচই পড়ে গেল। পেছনের দিকের কয়েকটি দোকান ভাঙাচোরা অবস্থায় দেখা গেল। কিছু সবজি আর চালের বস্তা এলোমেলো হয়ে পড়ে আছে। চারিদিকে কাচের টুকরো ছড়ানো। তাদের বানানো সিসিটিভিটাও উধাও। জাহানারা বেগম তার দোকানের সামনে স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলেন। তার বসার জায়গাটা আংশিকভাবে ভেঙে ফেলা হয়েছে। বাকি থাকা টমেটো আর মরিচ মাটিতে ছড়িয়ে ছিটিয়ে আছে। তিনি জানতেন এটা কোনো ডাকাতি নয়। এটা একটা বার্তা। চাচি, মনে হচ্ছে ওরা প্রতিশোধ নিচ্ছে, রহিম নিচুস্বরে বলল। জাহানারা বেগম দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি ভাবতেও পারিনি ওরা এতটা বেপরোয়া হবে গু। সেদিন ইন্সপেক্টর ফায়াজ আহমেদ আবার এলেন। তার মুখ আগের চেয়েও থমথমে দেখাচ্ছিল। আমরা আশঙ্কা করেছিলাম এমনটা হতে পারে, বেগম, তিনি বললেন। দানিশের তদন্ত চলছে, কিন্তু তার বাইরের পরিচিতরা হয়তো বিরক্ত হয়েছে গি। তাহলে তারা কি আমাদের যখন তখন ভয় দেখাতে পারে, স্যার? রহিম রাগে জিজ্ঞেস করল। না, পারে না। আমরা তাদের খুঁজব। কিন্তু আপনাদেরও সাহায্য লাগবে। সন্দেহজনক কিছু দেখলেই আমাদের জানাতে হবে, ফায়াজ উত্তর দিলেন। এরপর তিনি একটি বিশেষ কন্ট্যাক্ট নম্বর দিলেন, যেটা যে কোনো সময় ব্যবহার করা যাবে। কিন্তু এই ভয়ের মধ্যেও এমন একটা জিনিস ঘটল যা কেউ আশা করেনি। ব্যবসায়ীদের মনোবল আরও শক্তিশালী হয়ে উঠল। তারা একসাথে বাজার পরিষ্কার করল, ভাঙা টেবিল মেরামত করল এবং দেয়ালে একটা লেখা সাটিয়ে দিল, এই বাজার জনগণের, নিপীড়নের জন্য নয়। গিয়ে এই লেখাটা একটা ছোট কিন্তু অর্থপূর্ণ প্রতিরোধের প্রতীক হয়ে উঠল। 2 সপ্তাহ কোনো ঝামেলা ছাড়াই কেটে গেল। সবাই আবার শান্ত হতে শুরু করেছিল। কিন্তু সেদিন দুপুরে, যখন সূর্য গনগনে আর ক্রেতাদের ভিড়, একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল। বাজারের উত্তর দিক থেকে তিনজন লোক একটা পিকআপ ভ্যান নিয়ে এলো। তারা সাধারণ পোশাকে ছিল, কিন্তু তাদের হাবভাব ছিল সন্দেহজনক। তাদের একজন একটা জেরিকেন থেকে তরল পদার্থ পেছনের দোকানগুলোর দিকে ছিটিয়ে দিল। কেউ কিছু বুঝে ওঠার আগেই আগুনের ফুলকি দেখা গেল এবং দাউ দাউ করে আগুন জ্বলে উঠল, শুকনো সবজির চালা আর প্লাস্টিকের বস্তা পুড়িয়ে ছাই করে দিল। আগুন! আগুন! আতঙ্কিত লোকজন চিৎকার করে উঠল। জাহানারা বেগম, যিনি একজন ক্রেতার সাথে কথা বলছিলেন, সঙ্গে সঙ্গে দৌড়ে গেলেন। রহিম আরও দুজন তরুণের সাথে মিলে কাছের চৌবাচ্চা থেকে পানি নিয়ে আগুন নেভানোর চেষ্টা করল। পরিস্থিতি বিশৃঙ্খল হয়ে উঠল। ব্যবসায়ীরা চিৎকার করছিল, জিনিসপত্র ফেলে পালিয়ে যাচ্ছিল আর কয়েকটি ছোট বাচ্চা ভয়ে কাঁদছিল। সৌভাগ্যবশত এলাকার মানুষ দ্রুত এগিয়ে এসেছিল। ফায়ার সার্ভিসের গাড়ি 10 মিনিটের মধ্যে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। কিন্তু পেছনের দিকের বেশিরভাগ চালা পুড়ে গিয়েছিল।
যখন সবাই নিজেদের শান্ত করার চেষ্টা করছিল, তখন ইন্সপেক্টর ফায়াজ আহমেদ আবার এলেন। তিনি দুজন সাদা পোশাকের পুলিশ কর্মকর্তাকে নিয়ে এসেছিলেন। তার মুখ কঠোর ছিল, কিন্তু তার চোখে ব্যবসায়ীদের প্রতি সম্মান ফুটে উঠেছিল। আমি তদন্তকারী দলকে এখানে আসতে বলেছি। এটা কোনো দুর্ঘটনা নয়। তারা আবার বার্তা দিতে চেয়েছে, তিনি বললেন। জাহানারা বেগম তার পুড়ে যাওয়া দোকানের ধ্বংসাবশেষের দিকে তাকিয়ে বললেন, কার বার্তা, স্যার? ফায়াজ চারদিকে তাকালেন। আমি এখন নাম বলতে পারব না, তবে সম্ভবত এটা দানিশের দলের সাথেই সম্পর্কিত। এর পেছনে আরও বড় একটা চক্র আছে এবং তারা চায় না তাদের চাঁদাবাজির ব্যবসা বন্ধ হোক। রহিম তার হাত মুষ্টিবদ্ধ করল। তাহলে আমরাও চুপ থাকব না, স্যার। আমরা চাই না এই বাজারটা ওদের মতো লোকদের দখলে চলে যাক। সেই রাতে ব্যবসায়ীরা বাজারের কাছের ছোট মসজিদে একটা জরুরি সভা ডাকল। সেখানে জাহানারা বেগম, রহিম, কাদের ভাই, সালমা আপা এবং আরও কয়েকজন তরুণ ছিল যারা আগুন নেভানোর সময় সাহায্য করেছিল। ফায়াজও উপস্থিত ছিলেন। তিনি ইউনিফর্ম ছাড়া একটা সাধারণ জ্যাকেট পরে এসেছিলেন। আমরা শুধু শিকার হয়ে থাকতে চাই না, সালমা আপা বললেন। আমাদের এমন একটা উপায় বের করতে হবে যাতে ওরা বুঝতে পারে যে এই বাজারকে দাবিয়ে রাখা যাবে না। ফায়াজ তাদের দিকে এক এক করে তাকালেন। আপনাদের এই উদ্যম আমার ভালো লাগছে, কিন্তু মনে রাখবেন, আপনারা সাধারণ নাগরিক। আইন নিজের হাতে তুলে নেবেন না। বাকিটা আমাদের সামলাতে দিন। রহিম বলল, আমরা কোনো ঝামেলা করতে চাই না, স্যার। আমরা শুধু নজরদারিতে সাহায্য করতে চাই। কোনো সন্দেহজনক লোক দেখলে আমরা আপনাকে জানাব। ফায়াজ মাথা নাড়লেন। এটা একটা ভালো পদক্ষেপ। আমি কাল থেকে রাতের টহল দল মোতায়েন করব। কিন্তু আপনাদেরও সতর্ক থাকতে হবে। সেই সভা থেকে এক ধরনের নাগরিক দল তৈরি হল। তারা পালা করে রাতে পাহারা দিতে শুরু করল, হাতে টর্চলাইট আর লাঠি নিয়ে, কখনো কখনো কাদের ভাইয়ের দোকানে একসাথে চা খেতে খেতে। যে বাজারটা একসময় ভয়ে পরিপূর্ণ ছিল, তা এখন আরও বেশি ঐক্যবদ্ধ হয়ে উঠল। জাহানারা বেগম, যিনি একসময় সাধারণ সবজি বিক্রেতা ছিলেন, এখন সবার কাছে সাহসের প্রতীক হয়ে উঠেছিলেন। কিন্তু তিনি মনে মনে জানতেন, এই লড়াই এখনও শেষ হয়নি। কারণ প্রতি রাতে যখন অন্ধকার নেমে আসত, তার মনে একটা আশঙ্কা কাজ করত যে পরবর্তী প্রতিশোধ হয়তো আরও ভয়ঙ্কর হবে। কয়েকদিন পর, যখন রাতের পাহারা স্বাভাবিকভাবেই চলছিল, ইমরান নামের এক তরুণ বাজারের পুরনো চালের গুদামের কাছে একটা সন্দেহজনক লোককে দেখতে পেল, যা অনেকদিন ধরে অব্যবহৃত ছিল। সে চুপচাপ এগিয়ে গিয়ে রহিমকে ডাকল। তারা দুজন দেয়ালের আড়াল থেকে উকি মেরে দেখল, দুজন লোক মোবাইলের ক্যামেরায় বাজারের ছবি তুলছে। রহিম সঙ্গে সঙ্গে ফায়াজকে ফোন করল। স্যার, মনে হচ্ছে কেউ আবার নজর রাখছে গু।
কিছুক্ষণের মধ্যেই দুজন সাদা পোশাকের পুলিশ সদস্য চুপিসারে এল। তারা কোনো প্রতিরোধ ছাড়াই লোক দুটোকে ধরে ফেল। জিজ্ঞাসাবাদের সময় তাদের মোবাইলে একটা ছোট বার্তা পাওয়া গেল, জায়গাটা নিরাপদ কিনা নিশ্চিত কর। পরবর্তী টার্গেট জাহানারা বেগম। এই খবরটা শুনে সবাই কেঁপে উঠল। কিন্তু ফায়াজ শুধু শান্তভাবে বললেন, এটাই আমাদের জন্য প্রমাণ। এটা দিয়ে আমরা তদন্তকে প্রাদেশিক পর্যায়ে নিয়ে যেতে পারব গু। তবে ফায়াজ এও জানতেন যে পরবর্তী পদক্ষেপটি আরও বিপজ্জনক। দানিশের পেছনের লোকটি শুধু একজন সাধারণ গুন্ডা নয়, সে একজন কর্মরত পুলিশ কর্মকর্তা যার এই এলাকায় বড় ধরনের স্বার্থ জড়িত। সেই রাতে সবাই চলে যাওয়ার পর জাহানারা বেগম তার আংশিক পুড়ে যাওয়া ছোট দোকানে একা বসেছিলেন। তার হাতে ছিল কয়েক বছর আগে মারা যাওয়া স্বামীর একটি পুরনো ছবির অবশেষ। তিনি নিচুস্বরে কথা বলছিলেন, যেন কোনো ছায়ার সাথে কথা বলছেন। শুনছেন, আপনি সবসময় বলতেন অন্যায়কারীর সামনে কখনো ভয় পেতে নেই। কিন্তু মাঝে মাঝে আমি ক্লান্ত হয়ে পড়ি। একা একা লড়াই করতে করতে ক্লান্ত হয়ে যাই। তার চোখ থেকে নিঃশব্দে জল গড়িয়ে পড়ল। কিন্তু দূর থেকে রহিমের পায়ের শব্দ শোনা গেল। সে একটা ফ্লাস্কে করে চা আর দুটো প্লাস্টিকের গ্লাস নিয়ে এসেছিল। চাচি, একা থাকবেন না, সে শান্তভাবে বলল। আমরা সবাই এখানে আছি কারণ আপনি সেদিন সাহস দেখিয়েছিলেন গু। জাহানারা বেগম ম্লান হাসলেন। আমি ভাবতেও পারিনি শুধু চাঁদা দিতে অস্বীকার করায় ব্যাপারটা এতদূর গড়াবে গু। রহিম মাথা নাড়ল। মাঝে মাঝে সততার দাম অনেক বেশি হয় চাচি। কিন্তু আমরা যদি শুরু না করি তাহলে আর কে করবে? সেই রাতে তারা অনেকক্ষণ ধরে বাজারের দিকে তাকিয়ে বসে রইল, যা ধীরে ধীরে শান্ত হয়ে আসছিল। কোনো বড় কথা হল না, কিন্তু তাদের বুকে একটা ছোট বিশ্বাস জন্মাচ্ছিল। যে সত্যকে সবসময় সহিংসতার মাধ্যমে জেতা যায় না, বরং মাথা নত না করার সাহসের মাধ্যমেই জেতা যায়। তবে সেই রাতের শেষে শহরের প্রধান সড়কের দূরে একটা কালো গাড়ি এসে থামল। গাড়ির ভেতরে বসা একজন লোক বাজারের দিকে তাকিয়ে কাউকে ফোন করছিল। তার কণ্ঠস্বর ছিল শান্ত কিন্তু কঠোর। ওরা যদি এখনও সাহস দেখায় তাহলে একেবারে শেষ করে দাও। করওয়ান বাজারে রাত নামলে যখন সব ব্যবসায়ীরা বাড়ি ফিরে যায়, তখন নীরবতা নেমে আসে। দোকানের সামনে ঝোলানো নিয়ন বাতিগুলো বাতাসে মৃদু দুলতে থাকে। কিন্তু সেই নিস্তব্ধতার আড়ালে কিছু একটা ঘটছিল। বাজারের অদূরে একটি ছোট ভাড়া বাসায় ইন্সপেক্টর ফায়াজ আহমেদ ও তার দুই সহকারী তদন্তের তথ্য পরীক্ষা করছিলেন। একটি পুরানো কাঠের টেবিলে ফাইলের সারি এবং ঘটনাস্থলের ছবি ছড়ানো ছিল, যার মধ্যে সেই রাতে ধরা পড়া দুই ব্যক্তির জবানবন্দিও ছিল।
স্যার, জিজ্ঞাসাবাদের রিপোর্ট এসে গেছে, তার একজন সহকারী রাঙ্গা একটি ফাইল এগিয়ে দিয়ে বলল। ওই দুজন লোক আসলে পাশের জেলার এসপি সারোয়ার হোসেনের পাঠানো লোক। জাহানারা বেগমের উপর নজর রাখতে আর বাজারে গণ্ডগোল পাকানোর সুযোগ খুঁজতে তাদের ভাড়া করা হয়েছিল। ফায়াজ নামটি অনেকক্ষণ ধরে দেখলেন। সারোয়ার হোসেন, তিনি বিটবিট করে বললেন। আমি তার নাম শুনেছি। খুব কড়া লোক হিসেবে পরিচিত, কিন্তু তার অধীনে অনেক লোক আছে যারা বেআইনি কাজ করে গি। রাঙ্গা সন্দেহের চোখে তাকাল। আমরা কি সরাসরি এসপি সাহেবকে রিপোর্ট করব, স্যার? ফায়াজ দীর্ঘশ্বাস ফেললেন। এখনই নয়। আমাদের আরও প্রমাণ দরকার। একটা ভুল পদক্ষেপে এই রিপোর্টটা হাওয়ায় মিলিয়ে যেতে পারে কি। তিনি জানালার দিকে তাকালেন, দূরের বাজারের আবছা আলোর দিকে। মনে মনে তিনি জানতেন যে এই মামলাটা শুধু চাঁদাবাজির চেয়েও গভীর। এটা ক্ষমতার শিকট এবং উর্দি দিয়ে ঢাকা লোভের গল্প। পরদিন সকালে বাজার স্বাভাবিক দেখাচ্ছিল, কিন্তু বাতাসে একটা চাপা উত্তেজনা অনুভব করা যাচ্ছিল। জাহানারা বেগম ক্রেতাদের সাথে হাসি মুখে কথা বলার চেষ্টা করছিলেন, কিন্তু তার চোখ বারবার রাস্তার দিকে চলে যাচ্ছিল, যেন তিনি জানতেন যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। রহিম কয়েকটি নতুন কাঠের তক্তা নিয়ে এল। কালকের পোড়া টেবিলটা বদলে দেওয়ার জন্য, সে বলল। জাহানারা বেগম মৃদু হাসলেন। ধন্যবাদ, রহিম ভাই। সবাই যদি আপনার মতো ভালো হতো, তাহলে হয়তো এই দুনিয়াটা এত খারাপ হতো না। আরে চাচি, আমি তো শুধু সামান্য সাহায্য করছি, রহিম মৃদু হেসে বলল। কিন্তু তার হাসি মিলিয়ে গেল যখন সে দেখল দুটো পুলিশের মোটরসাইকেল বাজারের এক কোনায় থামল। দুজন লোক নামল। তাদের একজন সাদা পোশাকে ছিল, কিন্তু তার হাঁটার ভঙ্গি আর আচরণে স্পষ্ট বোঝা যাচ্ছিল সে সাধারণ কেউ নয়। সে চারদিকে তাকিয়ে জাহানারা বেগমের দিকে এগিয়ে এল। বেগম, আমি থানা থেকে এসেছি, সে শীতল স্বরে বলল। একটা রিপোর্ট পেয়েছি যে আপনি আমাদের এক কর্মকর্তার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ করেছেন। আমি বিষয়টা পরিষ্কার করতে চাই। জাহানারা বেগম শান্তভাবে তার দিকে তাকালেন। আমি অভিযোগ করিনি, স্যার। আমি শুধু যা আমার সাথে ঘটেছে তাই বলেছি। এখানকার সবাই সাক্ষী আছে গিয়ে। লোকটা চোখ সরু করল। সাক্ষী তো বানানো যায়, বেগম। কথা বলার সময় সাবধানে বলবেন। রহিম এটা শুনেই কাছে এগিয়ে এল। স্যার, সাধারণ মানুষকে ভয় দেখাবেন না। যদি আনুষ্ঠানিকভাবে কথা বলতে চান, তাহলে আইনি পথে আসুন গো। লোকটা রহিমের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বাঁকা হাসল। ওহ, তাহলে ইনি এখানকার নায়ক, সে রহিমের কাঁধে সজোরে চাপড় মেরে বলল। মুখ সামলে কথা বলবি। মাঝে মাঝে মুখ পিস্তলের চেয়েও বিপজ্জনক হয় কি। যাওয়ার আগে সে জাহানারা বেগমকে আরেকবার দেখল। আশা করি আপনি জানেন আপনি কোথায় দাঁড়িয়ে আছেন গু। তারা চলে যাওয়ার পর বাজারের পরিবেশ থমথমে হয়ে গেল। কিছু ব্যবসায়ী চিন্তিত মুখে তাকিয়ে রইল। জাহানারা বেগম শক্ত থাকার চেষ্টা করলেন, কিন্তু রহিম জানত এই হুমকিটা কোনো ছেলেখেলা নয়।
সেই রাতে ফায়াজ আহমেদ আবার চুপিসারে জাহানারা বেগমের বাড়ি এলেন। তিনি সরকারি গাড়ি ব্যবহার করেননি, একটা পুরানো মোটরসাইকেলে এসেছিলেন যার শব্দ প্রায় শোনাই যায় না। বেগম, আমার আপনার সাহায্য লাগবে, তিনি নিচুস্বরে বললেন। আমরা আপনার দোকানে একটা রেকর্ডিং ডিভাইস লাগাতে চাই। সম্ভবত আগামী কয়েকদিনের মধ্যে ওরা আবার আসবে এবং আমাদের সরাসরি প্রমাণ দরকার গু। জাহানারা বেগম দ্বিধার সাথে তার দিকে তাকালেন। কিন্তু যদি ওরা জেনে যায়? ফায়াজ মাথা নাড়লেন। আমরা দূর থেকে নজর রাখব। আপনি শুধু স্বাভাবিক আচরণ করবেন গি। কাপা কাপা বুকে জাহানারা বেগম রাজি হলেন। সেই রাতে তারা তার বিক্রির টেবিলের নিচে একটা ছোট রেকর্ডিং ডিভাইস এবং পেঁয়াজের বস্তার আড়ালে একটা মিনি ক্যামেরা লাগিয়ে দিল। দুদিন পর সকাল 10টায় দুজন লোক আবার এলো। তাদের একজন সেই লোক যে আগের দিন হুমকি দিয়ে গিয়েছিল। পরে জানা গেল তার নাম আরমান, এসপি সারোয়ার হোসেনের লোক। সে ধীরে সুস্থে জাহানারা বেগমের দোকানের দিকে হেঁটে এল। বাহ, ব্যবসা তো খুব ভালো চলছে বেগম। কিন্তু শুনলাম নিরাপত্তার দায়িত্বে থাকা লোকদের পাওনা এখনও দেননি, সে টেবিলের উপর চাপড় মেরে বলল। জাহানারা বেগম শান্ত রইলেন। আমি আগেই বলেছি আমি সৎভাবে ব্যবসা করি। কাউকে টাকা দেওয়ার কোনো বাধ্যবাধকতা আমার নেই। আরমান ব্যঙ্গের হাসি হাসল। খুব সাহস হয়েছে, তাই না? শুনেছি তোমার জন্য অনেকের সমস্যা হয়েছে গি। যদি তারা ভুল করে তাহলে সেটা তাদের ব্যাপার, জাহানারা বেগম শান্তভাবে উত্তর দিলেন। হঠাৎ আরমান মরিচের ঝুড়িতে লাথি মেরে উল্টে দিল। আশেপাশের লোকজন চিৎকার করে উঠল, অভদ্রতা করবেন না সাহেব খু। কিন্তু আরমান জাহানারা বেগমের শাড়ির আঁচল ধরে টান দিল। শেষবারের মতো সাবধান করছি, কালকের মধ্যে টাকা না দিলে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠল। রহিম তার দোকান থেকে ছুটে এসে আরমানকে টেনে দূরে সরিয়ে দিল। যথেষ্ট হয়েছে, গায়ে হাত তুলবেন না গি। মারামারি শুরু হয়ে গেল। আরমান একটা ছোট লাঠি দিয়ে রহিমকে আঘাত করল, কিন্তু রহিম সেটা রুখে দিয়ে পাল্টা জবাব দিল। আরও কয়েকজন ব্যবসায়ী সাহায্য করতে এগিয়ে এল। কয়েক সেকেন্ডের মধ্যে আরমান আর তার সঙ্গী জনতার হাতে মার খেতে লাগল, যারা তাদের ধৈর্য হারিয়ে ফেলেছিল। থামুন, আইন নিজের হাতে তুলে নেবেন না, জাহানারা বেগম আতঙ্কিত হয়ে চিৎকার করলেন। কিন্তু জনতার ক্রোধ তখন নিয়ন্ত্রণের বাইরে। কিছুক্ষণ পর পুলিশের সাইরেনের শব্দ শোনা গেল। ইন্সপেক্টর ফায়াজ এবং তার দল সঠিক সময়ে এসে পৌঁছাল। তারা জনতাকে শান্ত করল এবং আরমান ও তার সঙ্গীকে গ্রেপ্তার করল। থানায় ফায়াজ জাহানারা বেগমের দোকান থেকে আনা রেকর্ডিং ডিভাইসটি বিভাগীয় তদন্তকারী দলের হাতে তুলে দিলেন। রেকর্ডিংয়ে আরমানের হুমকি এবং এসপি সারোয়ার হোসেনের নাম স্পষ্টভাবে শোনা যাচ্ছিল, যিনি বাজারের নিরাপত্তার টাকা তোলার জন্য তাকে পাঠিয়েছিলেন। সমস্ত প্রমাণ প্রাদেশিক সদর দপ্তরে পাঠানো হল। কয়েকদিন পর স্থানীয় টেলিভিশনে একটি বড় খবর প্রচারিত হল।
গুনারায়া জেলার ডিবি প্রধানকে চাঁদাবাজি এবং ব্যবসায়ীদের ভয় দেখানোর অভিযোগে বরখাস্ত এবং গ্রেপ্তার করা হয়েছে। করওয়ান বাজার হঠাৎ করে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হল। সাংবাদিকরা এসে ব্যবসায়ীদের সাক্ষাৎকার নিতে লাগল এবং সাধারণ মানুষের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর গল্প লিখল। জাহানারা বেগম কখনও বিখ্যাত হতে চাননি। তিনি শুধু শান্তিতে বাঁচতে চেয়েছিলেন। কিন্তু সেদিন তিনি টাকার চেয়েও মূল্যবান কিছু দেখেছিলেন, তার চারপাশের মানুষের সম্মান এবং সংহতি। এক সপ্তাহ পর বাজারের পরিবেশ বদলে গেল। আর কোনো উর্দি পরা লোক টাকা চাইতে আসে না। স্থানীয় প্রশাসন বাজার রক্ষণাবেক্ষণের জন্য সরকারি লোক নিযোগ করল এবং সংস্কারের জন্য সাহায্য আসতে শুরু করল। জাহানারা বেগম আগের মতোই তার দোকান খুললেন। যখন চালের ছাদ ফুডে সূর্যের আলো এসে পড়ল, তিনি দেখলেন রহিম এক বাক্স খাবার নিয়ে সকালের নাস্তার জন্য আসছে। চাচি, সে মৃদু হেসে বলল, আমরা শেষ পর্যন্ত জিতে গেলাম, তাই না? জাহানারা বেগম উষ্ণ হাসি দিয়ে বললেন, জিতেছে সত্য, রহিম ভাই। আমরা তো শুধু তার বাহন ছিলাম ঘু। কিছুক্ষণ পর ফায়াজও এলেন। এবার কোনো সরকারি কাজে নয়। তিনি শুধু একজন সাধারণ ক্রেতার মতো টমেটো আর মরিচ কিনতে এসেছিলেন। এই বাজার এখন নিরাপদ, বেগম, তিনি বললেন। কিন্তু আমি আশা করি এই সাহসটা যেন কখনো নিভে না যায়। জাহানারা বেগম মাথা নাড়লেন। সবাই যদি নিজের বিবেকের কাছে সৎ থাকত, তাহলে হয়তো কাউকে সাহসী হওয়ার প্রয়োজনই পড়ত না। সবকিছু এমনিতেই ঠিকঠাক চলত। তবে দিনের শেষে যখন বাজার শান্ত হতে শুরু করল এবং ব্যবসায়ীরা তাদের দোকান বন্ধ করছিল, জাহানারা বেগম কমলা রঙের সূর্যাস্তের আকাশের দিকে তাকালেন। তিনি স্বস্তি বোধ করছিলেন, কিন্তু কেন যেন তার মন পুরোপুরি শান্ত হচ্ছিল না। তিনি জানতেন না যে পাশের শহরের একটি ছোট ঘরে একজন লোক ল্যাপটপের স্ক্রিনে বাজারের রেকর্ডিং দেখছে। তার মুখ ছিল শীতল, কণ্ঠস্বর শান্ত কিন্তু ভয়ঙ্কর। জাহানারা বেগম, তুমি কি ভেবেছ সব শেষ হয়ে গেছে? সে ল্যাপটপ বন্ধ করতে করতে বলল। তুমি এখনও জানো না তুমি আসলে কার বিরুদ্ধে লড়েছ। করওয়ান বাজার আবার শান্ত হয়ে প্রায় 2 মাস কেটে গেছে। জীবন ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরেছে। শিশুরা আবার বাজারের গলিতে দৌড়াদৌড়ি করছে। দর কষাকষির শব্দ আবার শোনা যাচ্ছে আর সকালের বাতাসে গরম সিঙাড়ার সুগন্ধ ভেসে বেড়াচ্ছে। জাহানারা বেগম ভয় ছাড়াই হাসতে শুরু করেছেন। তার টমেটো, মরিচ আর সবজি আবার ভালো বিক্রি হচ্ছে। কিন্তু তার মনের গভীরে তিনি জানতেন, এই শান্তি হয়তো ক্ষণস্থায়ী। তার মতো সাধারণ মানুষের দুনিয়া প্রায়শই সাময়িকভাবে শান্ত থাকে, যতক্ষণ না কোনো ক্ষমতাবান ব্যক্তি আবার তা নাড়িয়ে দিতে চায়। এক সকালে রহিম স্বাভাবিকের চেয়ে একটু আগে এল। তার মুখটা গম্ভীর। চাচি, সে নিচুস্বরে বলল, একটা খারাপ খবর শুনেছি। থানা একজন নতুন অফিসার এসেছেন, শুনলাম তিনি খুব প্রভাবশালী, এসপি সারোয়ার হোসেনের জায়গায় এসেছেন গু।
জাহানারা বেগম সবজি গোছানো থামিয়ে দিলেন। প্রভাবশালী মানে? শুনেছি জেলার বড় কর্মকর্তাদের সাথে তার ভালো যোগাযোগ আছে। অনেকে বলছে তিনি তার আগের লোকদের গ্রেপ্তারের প্রতিশোধ নেবেন গু। জাহানারা বেগম অনেকক্ষণ চুপ করে রইলেন। তিনি বাজারের ব্যস্ত রাস্তার দিকে তাকিয়ে মৃদুস্বরে বললেন, যদি সত্যিই তাই হয়, আশা করি তার মনে কিছুটা মায়া থাকবে গি। রহিম দীর্ঘশ্বাস ফেল। আমার ভয় হচ্ছে ইতিহাস আবার ফিরে আসবে, চাচি গু। কয়েকদিন পর কালো স্যুটে একজন লোক বাজারে এল। তার মুখটা বন্ধুত্বপূর্ণ দেখাচ্ছিল, কিন্তু তার চোখ ছিল তীক্ষ্ণ। সে নিজেকে সুপারিনটেন্ডেন্ট কামাল চৌধুরী হিসেবে পরিচয় দিল, সারোয়ার হোসেনের জায়গায় আসা নতুন কর্মকর্তা। আমরা শুধু নিশ্চিত করতে চাই যে এই বাজারের নিরাপত্তা বজায় আছে, সে ব্যবসায়ীদের দিকে তাকিয়ে হেসে বলল। শুনেছি এই বাজারটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। এখন আমি নিশ্চিত করব সবকিছু ঠিকঠাক চলবে গি। লোকেরা মাথা নাড়ল, কিন্তু জাহানারা বেগমের তার কথা বলার ধরনে কিছু একটা অদ্ভুত লাগল। তার স্বরে একটা অতিরিক্ত মিষ্টতা ছিল, যা শান্ত করার চেষ্টার মতো শোনাচ্ছিল। কয়েক মিনিট পর কামাল চৌধুরী জাহানারা বেগমের দোকানের কাছে এসে নিচুস্বরে বলল, আমি জানি আপনার সাথে কি কি হয়েছে। কিন্তু আমি এও জানি যে সব পুলিশ খারাপ নয়। কখনো কখনো তারা শুধু সিস্টেমের শিকার হয় গ। জাহানারা বেগম সাবধানে তার দিকে তাকালেন। আমি সেটা বিশ্বাস করি, স্যার। কিন্তু যদি কেউ খারাপ হয় আর আমরা চুপ থাকি, তাহলে আমরাও সেই অপরাধের অংশীদার গু। কামাল চৌধুরী হালকা হাসল। আপনি তো বেশ গুছিয়ে কথা বলেন। সে তার দিকে প্রয়োজনের চেয়ে বেশিক্ষণ তাকিয়ে রইল, তারপর ঘুরে চলে গেল। এরপর থেকে কয়েকজন ব্যবসায়ী উদ্বিগ্ন হতে শুরু করল। যদিও কামাল চৌধুরী কিছু করেননি, কিন্তু তার উপস্থিতি সেই আগের মতোই একটা চাপা অস্বস্তি নিয়ে এসেছিল। যেন ঝড় আবার আসতে চলেছে। এক গরম রাতে জাহানারা বেগম যখন বিক্রির বাকি টাকা গুনছিলেন, তখন তার ভাড়া বাসার দরজায় টোকার শব্দ হল। তিনি দেয়াল ঘড়ির দিকে তাকালেন, রাত প্রায় 11টা। কে? তিনি সাবধানে জিজ্ঞেস করলেন। চাচি, আমি রহিম, বাইরে থেকে উত্তর এল। তিনি দরজা খুলে দেখলেন রহিম চিন্তিত মুখে দাঁড়িয়ে আছে। চাচি, আমি এইমাত্র দেখলাম দুজন লোক রাতের বেলা বাজারের চারপাশে ঘুরছে। মনে হল ওরা এখানকার লোক নয় গে। জাহানারা বেগম আতঙ্কিত হয়ে পড়লেন। ওরা কি চায়? জানি না। কিন্তু আমি ইন্সপেক্টর ফায়েজকে জানিয়েছি। তিনি বলেছেন তার দল আসছে গু। তাদের কথা শেষ হওয়ার আগেই গলির ভেতর থেকে মোটরসাইকেলের শব্দ শোনা গেল। দুটো মোটরসাইকেল জাহানারা বেগমের বাড়ি থেকে কিছুটা দূরে থামল। দ্রুত পায়ে হেঁটে আসার শব্দ শোনা গেল। রহিম সাথে সাথে দরজার সামনে দাঁড়াল। চাচি, ভেতরে যান। যে কোনো কিছুর জন্য প্রস্তুত থাকুন গ।
কিন্তু তারা প্রতিক্রিয়া জানানোর আগেই পেছনের দরজায় সজোরে ধাক্কা পড়ল। শক শক হক। রহিম দ্রুত সেদিকে তাকাল। তখন সামনে থেকে কেউ কর্কশ গলায় চিৎকার করে বলল, বেরিয়ে আয় জাহানারা বেগম, লুকিয়ে থাকিস না। রহিম হাত মুষ্টিবদ্ধ করল। এটা স্পষ্ট যে ওরা এখানকার লোক নয়। যখন উত্তেজনা চরমে, তখন গলির মাথায় একটা গাড়ি এসে থামল। গাড়ির হেডলাইটটা বাড়ির দিকে তাক করা হল। ফায়াজের জোরালো কণ্ঠস্বর শোনা গেল, পুলিশ, তোমাদের অস্ত্র ফেলে দাও। যে দুটো কালো ছায়া ভেতরে ঢোকার চেষ্টা করছিল, তারা সঙ্গে সঙ্গে সরু গলি দিয়ে পালিয়ে গেল। তাদের একজন ফায়াজের গাড়ির দিকে গুলি ছুড়ল, কিন্তু গুলিটা শুধু দেয়ালে লাগল। কিছুক্ষণ ধাওয়া করার পর একজনকে ধরা সম্ভব হল। আর সেই রাতের জিজ্ঞাসাবাদে জানা গেল যে তাদের পুলিশের ভেতর থেকেই পাঠানো হয়েছে, আবারও সারোয়ার হোসেনের পুরনো চক্রের সাথে সম্পর্কিত। তারা জাহানারা বেগমকে ভয় দেখাতে চেয়েছিল যাতে তিনি মিডিয়ায় দেওয়া তার বক্তব্য প্রত্যাহার করে নেন। কয়েক সপ্তাহ পর মামলাটি আদালতে উঠল। দানিশ, সারোয়ার হোসেন এবং আরও দুজন কর্মকর্তার বিরুদ্ধে চাঁদাবাজি, ভয় দেখানো এবং ক্ষমতার অপব্যবহারের একাধিক ধারায় অভিযোগ আনা হল। জাহানারা বেগম প্রধান সাক্ষী হিসেবে উপস্থিত হলেন। তিনি একটি সাধারণ শাড়ি পরে বিচারকের সামনে দাঁড়ালেন। তার হাত কিছুটা কাঁপছিল, কিন্তু তার কণ্ঠস্বর ছিল দৃঢ়। আমি কেউ নই, মহামান্য আদালত, তিনি বললেন। আমি শুধু একজন সবজি বিক্রেতা। কিন্তু আমি জানি নিপীড়িত হওয়ার যন্ত্রণা কেমন। আমি জানি সেই ভয় কেমন লাগে যখন যে উর্দি আমাদের রক্ষা করার কথা, সেটাই আমাদের ভয় দেখায়। আদালত কক্ষে নীরবতা নেমে এল। বিচারক অনেকক্ষণ তার দিকে তাকিয়ে থেকে শান্তভাবে বললেন, আপনার সাহসী পরিবর্তনের সূচনা। অবশেষে আদালত রায় দিল। সারোয়ার হোসেন এবং দানিশকে 4 বছরের কারাদণ্ড দেওয়া হল। অন্য দুই কর্মকর্তাকে কঠোর শাস্তি এবং চাকরি থেকে বরখাস্ত করা হল। খবরটি চারদিকে ছড়িয়ে পড়ল। জাহানারা বেগমের নাম আবার মিডিয়ায় এল। এবার শিকার হিসেবে নয়, বরং অন্যায়ের বিরুদ্ধে সাধারণ মানুষের দৃঢ়তার প্রতীক হিসেবে। কয়েক মাস কেটে গেল। করওয়ান বাজার এখন বদলে গেছে। সরকার ও চাঁদাবাজি মুক্ত এলাকা, করওয়ান বাজার, অন্যায়মুক্ত শহর লেখা একটি বড় সাইনবোর্ড লাগিয়েছে। জাহানারা বেগম এখনও একই জায়গায় ব্যবসা করেন, কিন্তু তার দোকান এখন আরও গোছানো এবং পরিষ্কার। অনেক মানুষ অন্য শহর থেকে শুধু সেই বাজারটি দেখতে আসে যা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। রহিম এখন বাজার সমবায় সমিতির সভাপতি নির্বাচিত হয়েছে। সে ব্যবসায়ীদের আর্থিক ব্যবস্থাপনায় সাহায্য করে এবং তাদের চাঁদাবাজি থেকে রক্ষা করে। আর ইন্সপেক্টর ফায়াজ, যিনি নীরবে সাহায্য করেছিলেন, তাকে প্রাদেশিক পর্যায়ে উচ্চতর পদে পদোন্নতি দেওয়া হয়েছে। কিন্তু বদলি হওয়ার আগে তিনি শেষবারের মতো জাহানারা বেগমের সাথে দেখা করতে এসেছিলেন। বেগম, আমি বিদায় নিতে এসেছি, জাহানারা বেগমের সাথে হাত মেলাতে মেলাতে তিনি বললেন। আমি এই বাজারকে কখনো ভুলব না। এখান থেকে আমি অনেক কিছু শিখেছি।
জাহানারা বেগম হাসলেন। আমিও ভুলব না, স্যার। আপনি যদি সেদিন সাহায্য না করতেন, হয়তো আমরা সবাই হাল ছেড়ে দিতাম গ। ফায়াজ মাথা নাড়লেন। আমি বড় কিছু করিনি, বেগম। আপনি আর বাজারের মানুষরাই প্রথম সাহস দেখিয়েছিলেন। সেই সাহস ছাড়া আইনের কোনো অর্থ থাকে না গিয়ে। সেই বিকেলে জাহানারা বেগম তার দোকানের সামনে একটি ছোট কাঠের চেয়ারে বসে বাজারের ছাদের আড়ালে সূর্য ডোবা দেখছিলেন। মসজিদ থেকে মাগরিবের আজানের শব্দ ভেসে আসছিল আর বাতাস গলির কোনায় সালমা আপার ভাজা পেঁয়াজুর গন্ধ বয়ে আনছিল। তিনি তার সামনের লাল টমেটোগুলোর দিকে তাকিয়ে হাসলেন। শুনছেন, তিনি ফিসফিস করে বললেন, যেন তার প্রয়াত স্বামীর আত্মার সাথে কথা বলছেন, যিনি একসময় তার সাথে বসে ব্যবসা করতেন। অবশেষে আমি ভয় ছাড়া ব্যবসা করতে পারছি। রহিম এক বালতি পানি নিয়ে পাশ দিয়ে যাওয়ার সময় হেসে বলল, চাচি, এই দুনিয়ার শক্তিশালী মানুষের দরকার নেই, দরকার শুধু সৎ মানুষের গু। জাহানারা বেগম মাথা নাড়লেন, আর সেই মানুষের যে সত্য কথা বলতে ভয় পায় না গু। সন্ধ্যার আকাশ কমলা থেকে বেগুনি হয়ে গেল। বাজার ধীরে ধীরে শান্ত হয়ে এল। কিন্তু বিকেলের শীতল বাতাসের মধ্যে একটা অদৃশ্য উষ্ণতা ছিল, সংহতি, সাহস আর সততার উষ্ণতা, যা অবশেষে ভয়কে জয় করেছিল। কয়েক মাস পর, সবকিছু শেষ হয়ে যাওয়ার পরে, একটি জাতীয় দৈনিকে একটি নিবন্ধ প্রকাশিত হল যার শিরোনাম ছিল, শহরতলির ছোট বাজার থেকে জন্ম নীল ন্যায্যবিচারের এক বড় আওয়াজ কি। তার নিচে জাহানারা বেগমের একটি ছবি ছিল, যেখানে তিনি তার সবজির দোকানের সামনে একটি পুরনো কিন্তু পরিষ্কার অ্যাপ্রন পরে হাসছেন। তার হাতে এক আটি কলমি শাক, আর তার চোখে এমন এক বিশ্বাস ফুটে উঠেছে যে মানুষ যত ছোটই হোক না কেন, যদি সে সত্যের পক্ষে দাঁড়ায়, তাহলে পৃথিবীটা একটু হলেও ভালো।